আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, দেখেন এই যে আমরা এখন কেবল কারে আছি গেনটিংহাইল্যান্ড। ওই যে ওখান থেকে আমরা আসলাম। বৃষ্টি হচ্ছে প্রচুর, আর আমরা এই যে যাচ্ছি পুরা গেনটিংহাইল্যান্ড। এই যে পানি আসতেছে, প্রচুর পরিমাণে পানি পড়তেছে। এই যে এই যে রয়েছে আমরা, এই দেখেন, এই যে এই যে ভাই আছে আমার সাথে, কি ভাই ওমর ফারুক। ওমর ফারুক ভাই, আমরা পেয়ে গিয়েছি দেশি ভাইকে। এখানে আমরা খুব এনজয় করছি। সো দেখুন কেবল কারে কিন্তু আমরা আর এই ভ্রমণ পিপাসু মন নিয়েই আমরা চলে এসেছি মালয়েশিয়াতে। আর মালয়েশিয়াতে গেনটিংহাইল্যান্ড একটি খুব দৃষ্টিনন্দন জায়গা, এখানে আমরা কিন্তু ভ্রমণ করছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমরা এখানে চলে এসেছি এবং আমরা সফর করছি। আমরা কিন্তু অনেক উপরে চলে আসছি, অনেক উপরে আমরা চলে আসছি। এই যে দেখেন আমরা যে উপরে যাচ্ছি সেটা বোঝা যাচ্ছে এখান থেকে। তবে বৃষ্টি হচ্ছে, যার কারণে এই এই যে বৃষ্টি থাকার কারণে আমাদের ওয়েদারটা একটু, আমরা কিন্তু অনেক উপরে উঠে যাচ্ছি। আল্লাহ আকবার, আল্লাহ, অনেক উপরে আমরা উঠে যাচ্ছি। আপনারা আমাদের সাথে থাকুন। অনেক উপরে আমরা উঠে যাচ্ছি। গেন্টিং হাইল্যান্ডের সর্বোচ্চ চূড়ায় আমরা চলে যাচ্ছি, সর্বোচ্চ সর্বোচ্চ চূড়ায় আমরা চলে যাচ্ছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওই যে দেখেন কি অবস্থা, চিন্তা করা যায় না। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির ভিতরে, বৃষ্টি না থাকলে মেঘ দেখা যেত, বুঝছেন?
হুম,
ওইটা হচ্ছে খুব ইন্টারেস্টিং বিষয় ছিল।
ওইটা আরো জোস। আম্মা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি রে মা?
এই যে আমি কেবল কারে উঠছি বুঝছেন, এই যে গেন্টিং আইল্যান্ড অনেক সুন্দর দেখানো লাগে দেখেন। কেবল কার গেন্টিং হাইল্যান্ড, এই যে কেবল কার। বাবা এই বাড়ি খেলবো না ভাই, ধরেন শক্ত করে। না ব্রেক আছে বাবা রে বাবা।
হুম,
হ্যাঁ বাবা, আসবো না তোমাদের বাসায়, আর আসবো না,
চলেন। হ্যাঁ,
আর আসবো না তোমাদের কাছে।
Genting one more station.
Right.
Genting one more station.
One more. এই ভাই ভাই হ্যাঁ বাবা।
হ্যালো আপনারা দেখতেছেন।